মিষ্টি মানেই ভালো কিছু, নতুন সম্পর্ক বা ভালো সংবাদ বহন করার অন্যতম মাধ্যম এই মিষ্টি।
আছে শুকনা, এই যে ভাজা মিষ্টি, কালো জাম, এগুলো এক সপ্তাহের উপরে থাকে, বাইরে থাকলেও সমস্যা নাই। তারপর সন্দেশ, এগুলো মানে থাকে। আর ওই শিরার যে রসগোল্লা, এটা থাকে না।
তাই সবারই প্রত্যাশা দাম নয়, ক্রয়কৃত পণ্যটি যেন হয় সুস্বাদু এবং মানসম্পন্ন। অথচ বরিশালের কোনো দোকানেই এসব মিষ্টির নেই উৎপাদন বা মেয়াদের তারিখ।
আমরা দেখি না কোনো দোকানেই, আজ পর্যন্ত আমি দেখি নাই, ইভেন আমি ঢাকাতেও দেখি নাই যে কোনো জায়গায় মেয়াদোত্তীর্ণ তারিখ লেখা আছে। থাকলে আমাদের জন্য অবশ্যই ভালো হয়।
ক্রেতারা তাই না বুঝেই অনেক সময় কিনে নিচ্ছে বাসি মিষ্টি। অনেকেই পড়ছেন বিব্রতিকর পরিস্থিতিতে, আর এই সুবিধা নিচ্ছে অসাধু কিছু ব্যবসায়ী।
যখন তৈরি তখন থেকে 48 ঘন্টা পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। 48 ঘন্টার মাথায় গিয়ে আর এটা দরকার মানে খাওয়ার উপযুক্ত থাকবে না।
তাই খোলা মিষ্টিতে মূল্য তালিকা সহ উৎপাদন এবং মেয়াদ শেষের তারিখ লেখার জোর দাবি ক্রেতাদের।
এই ডেটটা দেওয়া উচিত বলে আমি মনে করি। আমরা আশা করব সরকার এবং এদের মাধ্যমে যাতে এটা ফলো করা হয়।
জন্য যদি খাদ্যের গুণাগুণ মান ঠিক রাখার জন্য অন্তত বিশেষ করে এইসব জায়গায় মনিটরিংয়ের কোনো বিকল্প নাই। একটা প্লেটে মিষ্টি দিয়ে পাশে স্টিকারটা লাগিয়ে দেওয়া যায়, কিন্তু ওই মিষ্টিটা চেঞ্জ করে বা ওই স্টিকারটা চেঞ্জ করলে তো আবার সেই আগের অবস্থাই হয়ে যায়।
মানুষের কাছে নিরাপদ খাদ্য তুলে দিতে মিষ্টিতে দ্রুত মেয়াদ লাগানোর কথা জানান জেলা ম্যাজিস্ট্রেট।
আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে বিএসটিআই এবং আমাদের ভোক্তা অধিকার সবাই আমরা এই বিষয়টি আরও বেশি জোরদার করব, আর যেন আমাদের ভোক্তারা সঠিক পণ্যটি এবং আমি বলবো যে তার জন্য বিশুদ্ধ বা নিরাপদ খাদ্য যেন পায় সেটি নিশ্চিত করার জন্য আমরা মিষ্টির দোকানে মেয়াদ চালু করার বিষয়টি আমরা এটাকে এখানে কার্যকর করব।
পরিবর্তন আনতে সকলকেই এ আইনের মধ্যে আনতে হবে, এমন অভিমত ভোক্তা অধিকার সহকারী পরিচালকের।
তারা যখন মিষ্টিটা ট্রেতে সাজিয়ে রাখে বা শোকেসে রাখে, সামনে হলো একটা প্লেটে উৎপাদনের তারিখ মেয়াদ লিখে দেওয়ার জন্য। এবং আমাদের পরিদর্শনকালে কিছু কিছু প্রতিষ্ঠান এটা মানতেছে, তবে সিংহভাগ প্রতিষ্ঠানে এটা করার জন্য আমরা ভবিষ্যতে হলো তাদেরকে নির্দেশনা দেব, দেখব যে একটা পরিবর্তন নিয়ে আসা যায় কিনা।
আমি মনে করি সরকার যদি এইভাবে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, নিলে ভালো হয়, আমাদের জন্যও ভালো, কাস্টমারের জন্যও ভালো, ক্রেতাদের জন্য।
বরিশালের ইতিহাস ধরে রাখতে মিষ্টি যেমন ঐতিহ্য বহন করে, তেমনি এ অঞ্চলের সুনামেরও বাহন এ মিষ্টি। তাই অসাধু চক্রের বেড়াজাল থেকে বেরিয়ে পুষ্টি ও মানসম্পন্ন মিষ্টি বিক্রি করবেন ব্যবসায়ীরা, এমনটা প্রত্যাশা প্রতিটি মানুষের।